নমস্কার বন্ধুগণ, আজ এই 40 ডিগ্রি তাপমাত্রায় দাবদাহে রোববার সকালের জন্য একটি স্পেশাল খাবার নিয়ে এসেছি আপনাদের জন্য। আপনারা খাবেন এবং ঠান্ডা থাকবেন, এটাই আশা করতে পারি। খাবারটা হলো আপনাদের পান্তার পায়েস বানিয়ে খাইয়ে দেখাবো। খুব ভালো খাবার। এখন চারিদিকে পান্তার খুব প্রচলন চলছে, টিভিতে ইউটিউবে চারি জায়গাতে দেখাচ্ছে যে পান্তা খাওয়া ভালো, গুগল নিউজে দেখাচ্ছে পান্তা খাওয়া ভালো। তো পান্তা অনেকে পছন্দ করে না, কিন্তু পান্তাকে ঠিকভাবে খেলে খুবই ভালো লাগে এবং এত সুস্বাদু লাগবে যে আপনারা খাওয়ার পরেই বুঝতে পারবেন যে এটা খুব সুন্দর খেতে। তো প্রথমে পান্তা ভাতে নুন দেওয়া হলো। এবার এটাকে চটকে মাখবো। এমন করে চটকাতে হবে যেন পিন্ডি চটকাচ্ছি বলে মনে করে চটকাতে হবে। খুব ভালো করে ভাতটাকে চটকাতে হবে প্রথমে।
আরে
কাট। হোটেলে এখন পান্তার খুব প্রচলন। এক প্লেট পান্তার দাম 1000 টাকা। সেইখানে ঘরে তৈরি করে খেতে হবে। ভাতটাকে এই পর্যায়ে মাখার পরে এতে অল্প করে চিনি দেওয়া হলো। এবার মাখছি, এটাকেও মাখছি, সেই পিন্ডি চটকানোর মতো চটকে মাখতে হবে। একটু নরম হয় তাহলে চেবাতে কম হবে, আর জিনিসটা মিশে থাকলে তার একটা টেস্ট আলাদা হবে। এই পর্যায়ে মাখা হয়ে গেছে, দেখুন কীরকমভাবে মেখেছি আমি। আপনারা যে কোনো জিনিস যখন চটকে মাখেন সেরকম ভালো করে চটকে মাখবেন।
তারপরে চিনি। পান্তার জল সাইডে রাখা আছে, এখন জল দেওয়া হবে না, কেন জল দিলে চটকাতে অসুবিধা হবে, চটকাতে হবে। দেখেছেন কিরমভাবে চটকেছি? এই দেখুন, দেখতে পাচ্ছেন? এরপরে এতে দেওয়া হবে আম। দেখছেন আম দেওয়া হয়েছে। এই আমটাকেও চটকাবো, ভালো করে চটকে নেবো। এবারে এরমভাবে মাখার পরে এতে গুঁড়ো দুধ দেওয়া হলো। দেখতে পাচ্ছেন গুঁড়ো দুধ, যা চায়ের সঙ্গে খাই সেই দুধ, আমুল দুধ। এখন পান্তার খুব প্রচলন, এটা খেলে আগে তো ভারতবর্ষের সমস্ত যারা খাটন্ত লোক ছিল সকালবেলা পান্তাই খেত, কিন্তু এখন এত বেশি গরম পড়েছে, ছুটির দিনে সকালবেলা দুপুরে তো ভালো খাওয়া দাওয়া হবে, কিন্তু সকালের জন্য এই খাবারটা বেশ সব থেকে। আমি এটাই খাই মাঝে সাঝে, ছুটির দিন রোববার সকালে এটা খাই, এটা খুব সুস্বাদু। দেখেছেন ভাতটা কেমন খুব সুন্দর করে মাখা হয়েছে। এইবারে এরকম মাখার পরে এইরকম করে চটকে চটকে মেখেছি আমি, আপনারাও কিন্তু চটকে চটকে মাখবেন, এইরকম ধরে এরকম চটকে চটকে মাখবেন। আমটাকে পুরো নিয়ে চটকে মেখে তারপরে এইরকম অবস্থা মাখার পরে আপনি এটাকে বাতাসা দিয়েও মাখতে পারেন, অনেকে সুগার থাকে চিনি খায় না, আপনি গুড় দিয়েও খেতে পারেন, আপনি মধু দিয়েও খেতে পারেন, এইরকম বিভিন্ন রকম জিনিস আছে আপনি খেতে পারেন যদি আপনার সুগার থাকে তবে, নয়তো আপনি চিনি দিয়ে খেলে সবথেকে ভালো লাগবে। এইরকম মাখাটা হবে। আপনাদের কি দেখে এটা পায়েসের মতো লাগছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যা যা মন্তব্য থাকবে, ভালো খারাপ সমস্ত কিছু মন্তব্য করতে পারেন, কারণ আমি এটা ভালো পছন্দ করি। আমি আশা করছি আপনারা খেলে অবশ্যই ভালো লাগবে। এরপরে সাইডে বাতাসা রেখে দিতে পারেন কামড়ে খাওয়ার জন্য। এবার এই ভাতে পান্তার জল দিয়ে দেবো, কেন জলটা অনেকটা ভালো জল, পান্তার জল। এই জলটা ছাড়াও আমি ভালো লাগে না, দেখেছেন? এই হয়ে গেল ভাতের অবস্থা। পান্তার জলটা দেওয়া হলো, এই জলটা পান্তাটাকে ধুয়ে পরিষ্কার করে যে নতুন জলটা দেওয়া হয়েছিল সেই জলটাই। তো বাসি পান্তার জল অনেকে হজম করতে পারে না, কিন্তু এই জলটা সবাই হজম করতে পারবে। এটা মাখা হলো হাত দিয়ে, কিন্তু এরপরে আমি এটাকে আর হাত দিয়ে খাবো না। এটা খাওয়ার জন্য আমার স্পেশাল চামচ আছে, সেই চামচটা দেখুন, এই হচ্ছে আমার স্পেশাল চামচ, ঝিনুক দিয়ে তৈরি, খুব সুন্দর, মুক্তোর মতো চকচক করে সবসময়, আপনারা দেখতে পারেন। এটা রাখলাম এইখানে। এবার আমি হাত ধুয়ে আসবো, এসে খাওয়া শুরু করবো।
এরপর খাওয়া শুরু করছি। এর মধ্যে এগুলো বাতাসা দেওয়া হয়েছে, এই বাতাসাগুলো আস্তে আস্তে জলে গুলবে, লাস্টে বাতাসাগুলো খেয়ে নেবো। এগুলো খাওয়ার পরে শরীরটা খুব ঠান্ডা থাকবে এবং যেখানে বসে থাকবো খুব শান্তিতে বসে থাকবো, মাথায় টেনশন ফ্রি। কোনো খাটনির কাজ থাকলে আমি এই অবস্থা করতে পারবো, আমার কোনো রকম ক্লান্তি আসবে না। কি সুস্বাদু! এটা অনেকটা সাবু মাখার মতো লাগবে। বন্ধুগণ, ভিডিওটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং সমস্ত বন্ধুদের মধ্যে জিনিসটা দেখাবেন, যাতে তারাও ঘরে বেঁচে যাওয়া ভাত থেকে পান্তাটাকে খুব সুন্দরভাবে খেতে পারে এবং বিভিন্ন রকম স্বাদ গ্রহণ করতে পারে। ধন্যবাদ।